গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল আবার তোমাদের সাথে কিছু কথা বলতে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। মানে আমি গীতাদির বাড়িতে রয়েছি সেই জন্য বললাম আমরাও ভালো আছি। তো গীতাদি চলে গেছে কাজে, আমি বসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। একটু একটু ঠান্ডা আছে, আজকে একটু ঠান্ডাটা কম, তো স্নান করতে যাব, তার আগে ভাবলাম ভিডিওটা একটু করেই যাই, তোমাদের সাথে একটু গল্প করেই যাই। তো চলো, তো যেটা বলতে এলাম, অবশ্যই কালকের পিকনিক নিয়ে কথা বলবো। শোনো না, আমরা যে পিকনিকে গেছিলাম না, আমরা যে বুড়ির দলেরা, তো তাতে কিছু চুনোপুটি, বুঝলে, চুনোপুটি লাইফস্টাইল, তারপরে হচ্ছে গিয়ে মানে ওদের সব নাম আছে অনেক রকম, আমি না এই নামগুলো তো ঠিক জানি না। একটা আছে মানে ওই যে কি বলে ওটাকে, এইরকম গোল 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 চোখ করে এং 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 করে কথা বলে না, ওইটা লাইফস্টাইল। প্রথমে চারটে অক্ষর দিয়ে নাম, তারপর হচ্ছে লাইফস্টাইল, বুঝলে কি না। আমি না দেখি না এইসব এদো পেদোদের ভিডিও দেখি না, ফোমাবুড়ি ফোমাবুড়ি করে ভিডিও বানিয়েছে, বুঝলে কি না। আরে আমার অবধি যা, আমার বয়স অবধি যা, তারপরে আয়, তারপরে আয় না কথা বলতে, এই অবধি যেতেই তো পারলি না। হ্যাঁ, আমার আক্ষেপ রয়েছে, আমার ভিউজ কম, একদম খুব আক্ষেপ আমার। কিন্তু কি বলতো, আমার ভিডিওগুলো না ভদ্রলোকেরা দেখে, তোদের মতন লোকেরা দেখে এসে দেখিস, এটাই আর কি আমার সব থেকে খারাপ লাগে। কিন্তু কি করবি বল, তোদের তো আবার আমাদের পা না ছাটলে তোদের আবার জুটবে না কিছু। এটা হচ্ছে সব থেকে বড় কথা, জানিস তো। আমাদের মতো বুড়িদের নিয়ে, যেমন এই পতিতা মাসি, টুনটুনি বুড়ি, ফোমা বুড়ি, হুম, আরও হচ্ছে যে সন্দীপের মা, তারপরে হচ্ছে গিয়ে আরও আরও দেবশ্রী, আর তো কিমা তো আছেই। তো এই যে আমরা যে ভিডিওগুলো করি, সেই ভিডিওগুলো চেটে পুটে খেয়ে তোদের রোজগার, তা তারপরে আবার তোরা আমাদের নিয়ে সমালোচনা করিস, এটাই সব থেকে বড় কথা, জানিস তো। তোরা মানে কোথাকার মাল কোথায় ছিলি কে জানে বাবা। হঠাৎ করে ওয়াইটিতে এসে ভাবলি কি বয়স্কদেরকে নিয়ে নোংরা নোংরা কথা বললে বোধহয় আমাদের সম্মান খুব বেড়ে যাবে। অ্যাকচুয়াল তা না রে, তোরা যে অ্যাকচুয়াল কোথাকার মানুষ সেটা তোদের কথাবার্তা বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায়, জানিস তো। এটা হচ্ছে মেন কথা। তোদের ভাষা, তোদের মানে লাইভ, তারপর তোদের যে কথাবার্তার ধ্যান ধরন দেখলে বোঝা যায় তোরা কতটা শিক্ষিত, কোন ভদ্রবাড়ি থেকে উঠে এসেছিস, কি আপব্রিঙ্গিং তোদের, তারপরে আরও কত কি বলে না, সেটা তোদের দেখলেই বোঝা যায়। হ্যাঁ, ফোমাবুড়ির আক্ষেপ, এটা একদম ঠিক কথা বলেছিস, আমার ভিউজ নেই, সবার অনেক ভিউজ, আমার আক্ষেপ কি আছে, কি হয়েছে তাতে, আক্ষেপ থাকতেই পারে মানুষের। এই যে তোর যে মালকিন, তুই তো দালাল, তুই তোর যে মালকিন তার যে চুল নেই, দেখ কত আক্ষেপ, আর কিছুতে তার আক্ষেপ নেই। আর এই যে রোগা, দেখ শুটকির মতন চেহারা, বরবটির মতো চেহারা, দেখ কত আক্ষেপ। তা তুই সেগুলো নিয়ে একটু ভিডিও বানা না, তুই আমার আক্ষেপ নিয়ে বলতে না বসে তুই ওর আক্ষেপটা নিয়েও একটু বল না যে আমাদের দিদির খুব আক্ষেপ, মাথায় চুল নেই, রোগা বরবটি শুটকির মতন চেহারা, এগুলো নিয়ে একটু ভিডিও বানা, নিরপেক্ষ ভিডিও বানা। তুই সবসময় এদিকের দলের লোকদের নিয়ে ভিডিও বানাতে বসিস কেন? কেউ ডেবরি চোখি, কেউ খ্যাকশিয়াল, কেউ ফোমা বুড়ি, কেউ ওই, এসব না বলে একটু শুটকিকে নিয়ে ভিডিও কর না। তো ওর পা চেটে চেটে তোদের কি লাভ হয়?
কি লাভ হয় বল? আমাদের মতো জায়গা অবধি যা, যা দেখি সেই অবধি যা। জীবনে কোনোদিন তো এইসব বড় চ্যানেলদের, বড় চ্যানেল বড় চ্যানেল কি, আমরা গেছি মানুষ হিসাবে। বড় চ্যানেল তো বড় চ্যানেলের মতন, সে তো তার কাজের জায়গায়। আমরা তো কাজ করতে যাইনি ওখানে, আমরা গেছি একটা মানুষের সাথে দেখা করতে, একটা ফ্যামিলিতে আমরা গেছি সেই ফ্যামিলির সাথে দেখা করতে, গল্প করতে, খাওয়া দাওয়া করতে। কিছু ভিডিও তো অবশ্যই করবো, যেহেতু আমরা ক্রিয়েটার, সেহেতু আমরা করবোই, এটাই জাস্ট, আর কিচ্ছু না। তোদের কাছে ওটা অনেক বড় ব্যাপার, বুঝলি কি না? বুঝলি? হ্যাঁ, তো ঝামা লাইফস্টাইল, বুঝলি তো, ওর নাম হচ্ছে ঝামা লাইফস্টাইল। ওর মুখে শুধু ঝামা ঘষে দাও, ঝামা, এছাড়া ওর কিচ্ছু কাজ নেই। কারণ মুখটা না সত্যি কি বলবো আর, মানে কিছু বলার নেই, বড় আক্ষেপ, বড় আক্ষেপ জানো। এই যে আমরা বড় চ্যানেল, এই যে আমি বড় চ্যানেলদের সাথে উঠি বসি, কথা বলি, যোগাযোগ রাখি, তারা আমাকে ভালোবাসে, ও ঝামার না একদম সহ্য হয়নি, বুঝলে। ও বসে পড়েছে, বসে পড়েছে বকর বকর করতে। আর ওই কিছু আছে গুটি কয়েক ভিউয়ার্স, তারাও গিয়ে ওখানে কমেন্ট করতে বসে পড়েছে, কি আর করবে বলো। তো যাই হোক, বুড়িদের নিয়ে পিকনিক করেছে, বুড়িরা তার বাড়িতে গেছে, এটাই তো সব থেকে বড় কথা। সে তার মা কাকিমাদের বয়সী মানুষদেরকে সম্মান জানিয়েছে, তাদের ভালোবাসার জন্য সেটা ওর সম্মান জানানো। দেখ তোদের মতন এরকম চামচিকে, বাঁদুর, ছেঁচড়, ইঁদুর এইসব নিয়ে যদি করতো, ওর চ্যানেলের আজকে কি অবস্থা হতো ভাবতো, কি অবস্থাটা হতো। আর তোরা যদি ওর পাশে থাকতিস, ওর জীবন তো এমনিই উচ্ছন্নে চলে যেত, কারণ তোরা আবার তোই <laughs> টুনটুনির ভক্ত, তো তোদের ওর তোদের ওর জীবনটা আরও উচ্ছন্নে যেত, ওর মার আরও উচ্ছন্নে যেত, বাবাটাও একেবারে অবস্থা খারাপ হয়ে যেত, বুঝলি কি না। ছেলেটা উঠে দাঁড়াতে পারতো কি না সেটাই আমাদের সন্দেহ, কারণ তোদের যা স্বভাব চরিত্র। যাকে ও আর বললাম না, কারণ তোদের মালকিনকে দেখেই বোঝা যায় তোরা কেমন, বুঝলি কি না। তো বলার আগে না একটু ভেবে দেখবি। আমরা সবাই কিন্তু পঞ্চাশের ওপরে, তাই না? আমরা মোটামুটি পঞ্চাশের ওপরে বুড়িরা গেছিলাম যেখানে, তো সেইখানে তাদেরকে যতটা সম্মান দেওয়া উচিত ততটা সম্মান ওরা দিয়েছে, বুঝেছিস? তোদের তো সেই শিক্ষাটা নেই যে মা মাসিদের মতন মানুষদেরকে কিভাবে সম্মান দিয়ে কথা হয়। কাউকে বলছিস টুনটুনি বুড়ি, কাউকে বলছিস ফোমা বুড়ি, কেউ তো লালবাগের পতিতা, কেউ আবার শিলা দেবী, মানে যে তার মেয়েকেই মেরে ফেলতে গেছিলো। ছি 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 ছি, তোদের ছেলে পুলে হয়েছে তো? যাকে যদি হয়ে থাকে সেটা আবার ঠিক নর্মাল তো, আবার তারপরে হচ্ছে গিয়ে তোদের বৈধ তো, কি জানি বাবা, তোদের তো আবার রকম সকম অন্য রকম, বুঝলি কি না। আমরা দেখ ভদ্র জায়গায় যাই, ভদ্র পরিবেশে মিশি, ভদ্র লোকেদের সাথে মিশি, ভদ্রভাবে কথা বলি। আমি আমার কথা বলছি, গীতাদির কথা বলছি, হ্যাঁ এদের কথা বলছি, দেবশ্রীর কথা বলছি। আমরা যারা গিয়েছিলাম বাইরে থেকে, আর কি বলে সীমা তো রোজই যায়, ওই জন্য ওর কথাটা আমরা বললাম না। আমরা তিনজন বাইরে থেকে গেছিলাম, তো আমাদের কিন্তু কোনো সময় দেখবি না কোনো নোংরামো করতে, বুঝেছিস তো? তোদের মতন এই নোংরামো করে আমাদের খেতে হয় না। কি অদ্ভুত, তাই না? সেই জন্যই দেখ তোদের কিন্তু সহ্য হয় না। তোর নামটা যে ঝামাও না, ওই ঝামা ঘষেই তোকে কাটাতে হবে সারা জীবন। কি বলতো, আমাদের পায়ে যখন একটু ওই শীতকালে ফাটে টাটে, মনে হয় কি একটু ঘষে নিই, একটু ঘষলে নোংরাগুলো ভেতর থেকে বেরিয়ে যাবে। তো কী দিয়ে ঘষি? ঝামা দিয়ে।
আর হচ্ছে কি ওই যে কড়া ফড়া পুড়ে গেলে, হাঁড়ি টাড়ি পুড়ে গেলে আমরা কি দিয়ে ঘষি? ঝামা দিয়ে। তো অ্যাকচুয়াল ওই রকমই মনে হয় তোদেরকে, ঝামা দিয়ে একটু তোদেরকে মানে একটু পাটা একটু বাড়িয়ে দিই, এমন করে একটু ঘষে দে, এইরকম। এর এর উপরে আমি না তোদেরকে তুলতে পারি না, যার জন্য তোদের নিয়ে ভিডিও করি না। আজকে বসেছিস তো একটু বললাম আর কি, এই প্রথম বললাম আর এটাই শেষ বলা বললাম। তোদেরকে নিয়ে এরকম ভিডিও করার না বিন্দুমাত্র ইচ্ছা হয় না আমার, বিন্দুমাত্র ইচ্ছা হয় না। কারণ তোরা যার পা চেটে এসে এখানে বসিস সে হচ্ছে সব থেকে নোংরা জঘন্যতম মহিলা একজন, তার কাছে তলা চাটা অভ্যেস, বুঝেছিস? আর তোরা কি করবি বল, দিদি চাটে আমরা চাটবো না, তোরাও একদম ইন জেনারেল একদম চাটতে শুরু করে দিস, বুঝেছিস? <laughs> ওই জন্য না তোরা তোদের অকাতের মধ্যে থাকবি, এই দিকে আসতে যাবি না। কারণ এই দিকে আসতে গেলে না একটা সামান্যতম মানে কি বলবো বিবেক, বুদ্ধি, বিবেচনা, শিক্ষা দীক্ষা এইসব লাগে, যেগুলো তোদের মধ্যে নেই, বিশেষ করে তোর মধ্যে তো একদমই নেই। তো যাই হোক, ওই বড় বড় চোখ করে ওই রকম করে বসে দুটো ভিডিও করলাম <laughs> করে, ওতে কোনো ভিডিওর কোনো গুরুত্ব পায় না। ওটা নোংরা দর্শকরা নোংরাভাবে দেখে খুব উপভোগ করে, যেমন তোর দিদিরটা উপভোগ করে, সন্দীপ কেন চকচকে গাল করে ঘুরে বেড়াচ্ছে, সন্দীপ মানে এরকম বড় বড় দাড়ি করে দেবদাস সেজে ঘুরে বেড়াতো, ওর ভালো লাগতো। আর তোরা হচ্ছিস ওর পা চাটা করতি, তা সেই জন্য তোরাও ওইটাকে সাপোর্ট করতিস। হ্যাঁ ঠিক, ও কেন পার্লারে গিয়ে দাঁড়ি শেভ করবে, ও কেন চুল কাটবে, ও কেন চুল গাল চকচক করে ঘুরে বেড়াচ্ছে, ও তো দেবদাস হয়ে যাওয়া উচিত ছিল। কার জন্য রে, কার জন্য? ওইরকম একটা ঘর জ্বালানায় পর ভোলানি মেয়ে ছেলের জন্য, যে একটা তিন বছরের বাচ্চাকে ফেলে রেখে দিয়ে চলে যেতে পারে। ওর মা তো তা ওর মার কাছে দিয়েছিল, যদি মেরে ফেলারই হতো ওর মার কাছে দিল কেন? তার মানে ও জানতো যে ওর মা ওকে মেরে ফেলার জন্য উপযুক্ত, বুঝেছিস কি না? কারণ নিজে মারতে পারছিল না তো, তিন মাস বাঁচিয়ে রেখেছিল ওই জন্য। তিন মাসের মধ্যে যদি মেরে ফেলতো তাহলে বুঝতাম মেরে ফেলেছিল, মেরে ফেলতে গেছিল। কিন্তু মারতে কার কাছে দিয়েছে বলতো? দিদিমার কাছে। আর দিদিমা হচ্ছে সেরকমই দিদিমা মাসি, যারা এই বুদ্ধিগুলো শিখিয়েছে। একটা তিন মাসের বাচ্চার তো ওই বুদ্ধি ছিল না যে আমার মা আমাকে মেরে ফেলছিল, না খেতে দিয়ে মেরে ফেলছিল। এই বুদ্ধিগুলো দিয়েছে দিদিমা আর মাসিরাই। তাই জন্যই আজকে এই মেয়েটা এরকম অসভ্য অভদ্র তৈরি হয়েছে, বুঝেছিস? লোককে নিজের মাকে যে সম্মান দেয় না তাদেরকে আমরা মানুষ বলেই মনে করি না, বুঝেছিস? তাদেরকে আমরা মানুষ বলেই মনে করি না, সেম তোকেও। তো চল ফোট তোরা, বুঝেছিস? যে মেয়েটা এই যে পা চাটা কুত্তিটা, যে তোদের যে দিদি দালাল কুত্তিটা, এ কি করে বলতো? নিজের মাকেও কিস্তি দেয়। বলেছিস কোনোদিনও? বলেছিস যে দিদি তুমি এটা খুব অন্যায় করেছো, নিজের মাকে এভাবে কেউ গালাগালি দেয় না? বলতে পেরেছিস? পারবি না, কারণ জিপ দিয়ে তো জল পড়ছে, ভিউজ, কমিউনিটির লোক। <laughs> আমার আবার ওইসব করতে হয় না, বুঝলি তো? ভিউজ কম, কিন্তু কি বলতো মনের আনন্দে বিন্দাস ওইভাবেই ভিডিও করে যাচ্ছি। কষ্ট হয়, কষ্ট হয় না তা না, একদম কষ্ট হয়, মনে খুবই কষ্ট হয় যখন দেখি একই ভিডিও অন্যের ভিউজ হয়েছে আমার হয়নি, আমার কষ্ট হয়। কিন্তু তার মানে এই না যে লোকের পা চাটবো, লোককে নিয়ে নোংরা নোংরা কথা বলবো, কারোর মাকে নোংরা কথা বলবো, কারোর বউকে নোংরা কথা বলবো, কারোর বাচ্চার মৃত্যু কামনা করবো। তোর দিদির মতন না অতটা নিচে আমরা নামি না। আর তোর দিদি নিচে নামানো গাটার কামাল, তা তোরা আর কোথা থেকে আসবি বল? তোরাও সেখানকারই জিনিস, তোরা আরও নোংরা। কিছু কিছু জায়গায় দেখবি নোংরা কুড়ানি আসে, প্লাস্টিক বোতল এইসব কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যায়, কিন্তু কিছু জিনিস না কোড়ায় না, কিছু জিনিস ওরাও কোড়ায় না, ওরা নোংরা বেছে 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 কুড়িয়ে নিয়ে আসে। দেখবি কুত্তা নোংরা ডাস্টবিনে গিয়ে বেছে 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 ঠিক যেটুকুনি খাবার সেইটুকুনি নিয়ে আসে। তোরা হচ্ছিস যেগুলো ফেলে দেওয়া বজ্র পদার্থ, মানে যেগুলো দিয়ে কিচ্ছু হয় না, না সার না কোনো কিছু হয়, সেইগুলো হচ্ছিস তোরা, বুঝেছিস? তোর দিদির ডাস্টবিন আর তোরা হচ্ছিস সেই নোংরা, ওর ডাস্টবিনে গিয়ে জড়ো হয়েছিস। আর কি হবে বল তোদের? তোরা এইভাবেই কেটে যাবি। লুঙ্গি বুড়ি, গীতা বুড়ি, ফোমা বুড়ি ওই লেভেল অবধি জীবনে কোনো দিন আসতে পারবি না। তো চাট কম, চাট কম, বুঝলি তো? এমন চাটা মারবো না বন বন করে তিন দিন ঘুরবি। তো চলো বন্ধুরা রাখলাম। এই ঝামাটাকে একটুখানি একটু ঘষে দিলাম, বুঝলে তো? ওর মুখটা একটু ঝামাটা ঘষে দিলাম। অতিরিক্ত কথা বলছে, পিকনিক নিয়ে কথা বলছে ও। <laughs> করে দেখা না, দিদির বাড়ি গিয়ে একদিন খেয়ে দেখা, তাহলে বুঝবো। তো দিদি ফিস্ট করে দেখা, পিকনিক করে দেখা তোদের নিয়ে, কুত্তিদের নিয়ে, দেখি কেমন লাগে। বলবি না, বুঝে শুনে লোকের সাথে কথা বলবি।